Hello guys, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে হলো কি বার? বৃহস্পতিবার। আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আজকে সকাল থেকে ভিডিও শ্যুট করিনি, আজকে সন্ধ্যা থেকেই করছি। তো রেডি হয়ে গেছি। তো এই দেখো যাচ্ছি একটু বাজারে, তার একটা স্পেশাল কারণ আছে। তো চলো এখন যাওয়া যাক, তারপর তোমাদের সাথে সবটাই শেয়ার করব। কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো গাইজ আমরা দেখো একটা জামা কাপড়ের দোকানে এসেছি, কারণ একটা জিনিস নেওয়ার ছিল, তো আমাদের নেওয়া হয়ে গেছে। এরপর চলে এসেছি আমরা কেকের দোকানে, তো ওখান থেকে একটা কেক নিয়েছি। আর এই দেখো বাড়ি এসে দেখছি পায়েল আলুর দম করছে, মানে ও শুরু করে দিয়েছে আর কি, কারণ আমাদের আস্তে আস্তে একটু লেট হয়ে যাবে বলে আলুর দমটা শুরু করে দিয়েছে। আর মা এদিকে ময়দা মাখতে শুরু করে।
একটাই দেবো তাই না?
কই তুমি? ও দেখো, ওটা আবার কি খাচ্ছে দেখো,
পাপড় কই দেখা যাচ্ছে না, এই দেখো দেখো,
হাতে এক গাদা নিয়েছে।
রূপম দিল, রূপম।
আরে কই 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 পুজোমা কই? বস বস প্রীতম বস, ওই ধারে বস, এই ধারে বস, এই ধারে বস তুই। হ্যাঁ বসুক, যা যা যা। তুমি ছবি তুলছো কই? টাকা সবাই ছবি তোলো, আমারটা ভিডিও করছি তো। কে এটা? পুচকু? আরে পুচুমা? হ্যাঁ
পুচুমা দুধ বেরিয়ে গেছে।
না এবার কাটো।
এই দাঁড়া দাঁড়া, পুচুমা দুধ নাও, তাহলে পুচুমাকে তুমি কে বাবার কোলে করো?
না না থাক,
ছেলেপেলে কাটলে হয়
আস্তে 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 পড়ে যাবে।
না বাবা, একটু ধরো।
পুচু ধরো।
হ্যাপি
হ্যাপি বার্থডে ছাগল।
happy anniversary.
এবার হাত দিয়ে তুলি খেয়ে।
ভিডিও
সোনামা কই, কি হচ্ছে এটা?
হুম, পুচুকে দিস না যেন ভুল করো।
দে ওদেরকে খাই দে।
বাবাকে দে, মাকে দে।
এমনিতেই তো ঢাকতাম না, তাতে আবার খেলি আবার ক্রিমটাও নষ্ট হয়ে যাবে।
এই মা, কি হলো ওটা? পুচু দা, এই পুচু মার এমনি ছবি তুলনি, দাঁড়াও এটা পরে, দাঁড়াও। এবার কেটে দিয়ে দাও। সে বৌদির মতো তুতু।
তো গাইজ আজকে কি ছিল তোমরা সেটা বুঝতেই পেরেছো। তো আজকে ছিল মা বাবার anniversary, কিন্তু আমি তো জানতাম না স্বাভাবিক। তো বিকেলবেলা হঠাৎ করে কি কথাতে মা বললো যে আজকে ওদের anniversary, ঠিক আছে, কারণ ও কয়েকদিন আগে পরে আমাদের anniversary আছে, তো ওইসব নিয়ে কথা হতে হতে মা বললো যে আজকে আমাদের anniversary. তো এই কারণে তো সন্ধ্যে থেকে এইটুকুই আমরা আয়োজন করতে পেরেছি। তো এই ছেলেপিলে এই কটাকে নিয়েই করতে পেরেছি, বেশি কিছু করার মধ্যে সামর্থ্য নেই। আর গিফটও গেল, তো যাই হোক কিছু করার নেই। তো চলো এখন ওই ঘরে লুচি টুচি ভাজা হবে, তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
বাহ, সেরা রাঁধুনি
একটা এই বান্দর দুটো চলে গেছে, বান্দর দুটো এই গিয়ে বান্দর দুটোকে পাঠিয়ে দিবি। হ্যাঁ।
বলবি তাই তো দুটো।
বল তরকারিটা কেমন রান্না করেছিস
তরকারিটা হেভি রান্না করেছি, আমি চেটে খেতে হবে।
আর লুচিটা কেমন ভেজেছিস সেটা বল।
যেটা ভালো হয়নি, তরকারিটা আমি করেছি তাই ভালো হয়েছে।
এই জন্যই তো বলে ননদ রাই বাগিনী ননদিনী। কেমন লাগলো আজকে প্রথম সেলিব্রেট করে?
হেভি মনে থাকবে সারা জীবন।
প্রত্যেক বছর করার চেষ্টা করব, তাই তো? তো গাইজ আমরা এই ছোট একটা অনুষ্ঠান করে মানে অনুষ্ঠান করলাম, মানে নিজেদের একটু আনন্দ দেওয়ার জন্য সত্যি, কারণ বাড়িতে এরকম ছোটোখাটো অনুষ্ঠান মাঝে মাঝে করলে কি নিজেদেরও খুব ভালো লাগে, তাই না বলো?
হুম,
তো কেমন লাগলো?
হেভি।
সত্যি বলতে খুবই ভালো লেগেছে, কারণ এটা তো মানে একটু কম ছেলে মেয়ে হয়ে যদি আমরা একটু ছোটোখাটো আনন্দ দিতে পারি বাবা মাকে, তো এটা তো খুব ভাগ্যের ব্যাপার বলা যেতে পারে, তাই না বলো?
হুম, আর আমাদের পুচুমা।
যদি সকালবেলা জানতাম বা আরও আগে জানতাম তাহলে হয়তো সারা দিনটাই খুব আনন্দ আনন্দ করে কাটাতাম, মানে আরও বেশি আয়োজন করতাম বা তাই না, ঘোরাতে হবে।
হুম, না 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 না, ও ও ও।
তো যাই হোক যাই হোক সন্ধ্যের পর থেকেই তো যাই হোক পুচুমা একটু কান্নাকাটি করছিল, এই কারণে ওর মামা ঘোরাতে নিয়ে গেল। তো আমরা সন্ধ্যাবেলা থেকে অনেকটাই আনন্দ করেছি, সত্যি অনেক ভীষণ আনন্দ করেছি। তো যাই হোক আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর স্পেশালি এই দিনটা কেমন লাগলো, মানে আজকের এই আমাদের যে উৎসাহটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও। তো চলো টাটা বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা বাই বাই।